আপনারা বলবেন, আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘরে ঘরে চলো।
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। এই যে কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম, আমাদের একটি মুসলিম বোন, আমাদেরই একজন মুসলিম বোন, সে কোনো একটা মিছিলে কোনো একটা জায়গায় আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিচ্ছে। এই স্লোগান দেওয়ার কারণে সেই বোনকে, তাকে লাঞ্ছনার শিকার হতে হলো, তার হাত থেকে মাইকটা কেড়ে নেওয়া হলো, আর তারা বলল এটা বিতর্কিত স্লোগান। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটু খেয়াল করুন, আল্লাহু আকবার মানে কি? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার মানে কি? নারায়ে মানে বুলন্দিত করো, উঁচু করো, তাকবীর মানে আল্লাহ তাআলার নামকে উঁচু করো। এরপর আমরা বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবার এটা কি কোনো দলীয় স্লোগান? আপনারা একটু কথা বলুন তো, সচেতন সমাজ, এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটা কি কোনো দলীয় স্লোগান? আপনারা বলুন তো, এটা কি বিএনপির স্লোগান, আওয়ামী লীগের স্লোগান, জামায়াতের স্লোগান, হেফাজতের স্লোগান, চরমোনাইয়ের, জাতীয় পার্টির, খেলাফতের? তাহলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটা কোনো দলীয় স্লোগান নয়। এটা হচ্ছে যে ব্যক্তি নিজেকে মুমিন হিসেবে দাবি করবে যে আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, আল্লাহ তাআলাকে মানি, ইসলাম মানি, দ্বীন মানি, সে ব্যক্তির জন্য নারায়ে তাকবীর আল্লাহু আকবার, সে যেখানে ইচ্ছা সেখানে এই তাকবীর দেবে, কোনো বাধা আছে? কিন্তু দুঃখজনকভাবে বলতে হয়, আমাদের সেই বোনের মুখ থেকে মাইকটা কেড়ে নেওয়া হলো, আর তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে সেখানে মেতে উঠল। বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি পরিপূর্ণ আস্থা নিয়ে বিরোধিতা করেছে যে নারায়ে তাকবীর এটা বিতর্কিত স্লোগান, যে ব্যক্তি এটা পরিপূর্ণ বিশ্বাস নিয়ে করেছে, নিঃসন্দেহে এটা ফতোয়া দেওয়ার জন্য কোনো মুফতি হওয়া লাগে না। এটা আপনি একজন সাধারণ মানুষ, আপনিও বলতে পারেন সে ব্যক্তির ঈমান নাই, ঈমান চলে গেছে। নারায়ে তাকবীর এটা কোনো দলীয় স্লোগান নয়।
এটা জামাতের স্লোগান নয়, এটা আমার বিএনপি ভাইদের স্লোগান নয়, আওয়ামী লীগের স্লোগান নয়। যে ব্যক্তি দাবি করবে আমি মুসলমান, আমার ভিতরে ন্যূনতম ঈমান আছে, সে ব্যক্তির জন্যই নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এজন্য নারায়ে তাকবীর এদেশের সকল মুসলমানের জন্য নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান। সম্মানিত উপস্থিতি, নারায়ে তাকবীরের স্লোগানকে যারা বিতর্কিত বলবে, নারায়ে তাকবীরের স্লোগানকে যারা ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, আমি বলতে চাই, যারা নারায়ে তাকবীরের স্লোগানকে বিতর্কিত স্লোগান বলে আখ্যায়িত করেছে, আমার মনে হয় তাদের জন্মটাই বিতর্কিত হয়েছিল। কথা বলেন ঠিক না? এজন্য নারায়ে তাকবীর কোনো বিতর্কিত স্লোগান নয়, এটা সার্বজনীন, যার যেখানে ইচ্ছা সে সেখানেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবে, কোনো বাধা নাই। মুসলমানের দেশ, এদেশের মধ্যে 90% মুসলমান, যার যেখানে ইচ্ছা সেখানেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবে, কোনো বাধা নেই। আমার বড় আফসোস হয়, এ সমস্ত মানুষ যখন দুনিয়ায় এসেছে, তার কানের গোড়ায় মনে হয় আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আজান দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক না? আবার যখন সে মৃত্যুবরণ করবে, সে ওসিয়ত করে যাক, যদি তার নারায়ে তাকবীরের স্লোগান ভালো নাই লাগে, সে ওসিয়ত করে যাক যে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের এই স্লোগান দিয়ে যেন তার জানাজাটা না পড়ানো হয়। কথা বলেন ঠিক না? আপনার যদি এত অপছন্দই মনে হয়, তাহলে আপনি মরার আগে ওসিয়ত করেন, আমার জানাজা পড়াইতে হবে না, আমি মরার পরে এভাবে করে আমার স্বাভাবিকভাবে আমার দাফন করে দিবা, জানাজা আমার পড়াইতে হবে না। এজন্য যারা যেখানে নারায়ে তাকবীরকে বিতর্কিত স্লোগান বলবে, আমার মনে হয় প্রত্যেকটি মানুষের জন্মে বিতর্কিতর মধ্যে দিয়ে হয়েছে। কথা বলেন ঠিক না? এজন্য এখান থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত, নারায়ে তাকবীর এটা কোনো বিতর্কিত স্লোগান নয়। যার যেখানে ইচ্ছা, যেখানে মন চায় মুসলমানের সমাজে, সেখানেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবে, পারবেন ইনশাআল্লাহ? এজন্য আমরা তাদের হৃদয়ে কম্পন ধরাতে চাই, যারা নারায়ে তাকবীরের স্লোগানকে বিতর্কিত বলে, আমরা এখনই নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে তাদের হৃদয়ে কম্পন ধরাবো, পারবো ইনশাআল্লাহ সবাই? আপনারা বলবেন, আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর নারায়ে তাকবীর দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘরে ঘরে চলো।
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।